রাজনীতির আড়ালে সন্ত্রাস, চাঁদাবাজি কিংবা দেহ ব্যবসা করে গড়ে তুলেছিলেন সম্পদের পাহাড়। সুন্দরী নারীদের ব্যবহার করে অনৈতিক কার্যকলাপের ভিডিও ধারণ করে ধনাঢ্য ব্যক্তিদের ব্ল্যাকমেইল করে হাতিয়ে নিতেন কোটি কোটি টাকা। সমানতালে চলত অস্ত্র আর মাদক ব্যবসাও। এমনকি আওয়ামী লীগের বড় বড় নেতাদের মনোরঞ্জনের জন্য নিয়মিত দেশি ও বিদেশি নারীও সাপ্লাই দিতেন তিনি। অবৈধ ও চাঁদাবাজির এসব অর্থ পাচার করতেন দেশ বিদেশের বিভিন্ন ব্যাংকে। বলছি নরসিংদী জেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক পাপিয়া চৌধুরীর কথা। সম্প্রতি অর্থ পাচার মামলায় পাপিয়াকে ৪ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়াও জরিমানা করা হয়েছে ৫ লাখ টাকা। ২০২০ সালের ফেব্রুয়ারিতে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক হন শামিমা নূর পাপিয়া ও তার স্বামী মফিজুর রহমান। মামলার তদন্তে উঠে আসে রাজনীতি ও প্রভাব খাটিয়ে গড়ে তুলেছিলেন একটি অপরাধ চক্র। এর আগে গত বছরের ২৪শে জুন কুমিল্লায় কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে কারামুক্ত হয়েছিলেন বহিষ্কৃত এই নেত্রী। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানের বিষয়ে আঁচ পেয়ে বিদেশে পালিয়ে যাওয়ার সময় ২০২০ সালে পাপিয়া রহমানকে গ্রেফতার করে র্যাব। এরপর পাপিয়াকে নরসিংদী জেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে বহিষ্কার করা হয়। পাপিয়ার আয়ের অন্যতম উৎস নারীদের দিয়ে জোরপূর্বক অনৈতিক কাজ করানো। ঢাকার বিভিন্ন বিলাসবহুল হোটেলে কম বয়সী মেয়েদের অনৈতিক কাজে বাধ্য করাতেন তিনি, যাদের অধিকাংশকেই নরসিংদীর এলাকা থেকে চাকরির প্রলোভনে ঢাকায় আনা হয়েছিল। অনৈতিক কাজে বাধ্য না হলে নানাভাবে নির্যাতনও করা হতো তাদেরকে। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।